হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে শির খুরমা রেসিপি। বিশ্বাস করুন, এটা এতটাই টেস্টি হবে যে পরিবারের সবাই খেয়ে বারবার রান্না করে দিতে বলবে। এই রেসিপি অনুযায়ী যদি আপনি রান্না করে থাকেন তাহলে নিজেই মুগ্ধ হয়ে যাবেন যে এটা আমি কি রান্না করেছি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কিভাবে রান্না করেছি। প্রথমে আমি এখানে কিছু সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটা একটু ভালো মানের নিতে হবে। এরপর কিছু আমি এখানে ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছি, যেমন চীনাবাদাম, কাঠবাদাম, খেজুর আর কিছু কিশমিশ নিয়ে নিলাম। এবার এগুলো একটু কেটে নেব। এবার চুলায় একটি প্যান নিয়ে নিচ্ছি আর কিছুটা বাটার দিয়ে দেবো। এবার বাটারটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়া করে নেব। চুলার আঁচটা কিন্তু লো আঁচে রাখতে হবে, না হলে বাটারটা পুড়ে যাবে। আস্তে আস্তে আমি এগুলো একটু ব্রাশ করে নিচ্ছি। বাটারটা যখন গলে আসবে তখন আমি কেটে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। সব ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা কিন্তু লো আঁচে রাখবো। দিয়ে আস্তে আস্তে এগুলো ভাজতে থাকবো। এগুলো যদি পুড়ে যায় তখন খেতে কিন্তু টেস্ট লাগবে না, তিতা লাগবে। তাই অনবরত নাড়তে থাকতে হবে। আর এগুলো ভেজে নেব। এবার সম্পূর্ণ ভাজা শেষ। আমি এগুলো এবার অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। সবগুলো নেওয়া শেষ। একই প্যানে আমি কিছু আবার বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা গলিয়ে নিচ্ছি। বাটারটা গলে আসলে আমি যে সেমাইটা রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে আস্তে আস্তে আমি ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু লো আঁচে রাখতে হবে। আস্তে আস্তে আমি এগুলো দেখুন ভাজা শেষ প্রায়। বাটারটা দেওয়ার কারণে এটা উল্টাতে সমস্যা হচ্ছে। সেমাইগুলো যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। সেমাইটা এবার অন্য পাত্রে আমি ট্রান্সফার করে নেব। একই পাত্রে আমি এবার এক লিটার পরিমাণ মতো দুধ দিয়ে দেব। দুধটা লিকুইড দুধই নেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে জমাট বেঁধে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কিছু এলাচ আর কিছু দারুচিনি আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টির টেস্টটা ব্যালেন্স রাখার জন্য হালকা পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। এবার যখন বলক উতলে আসবে তখন চারিদিক থেকে আমি এগুলো সরিয়ে নেব। এক লিটার দুধকে এবার আমি এভাবে জাল করে হাফ লিটার করে ফেলবো। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে আর বারবার করে নেড়ে দিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই সেমাইটা। সেমাইটা আস্তে আস্তে দিয়ে ভালোভাবে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে জমাট বেঁধে যাবে। আমি বাটিটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার অনবরত নাড়তে থাকবো। এটা চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখবো। এ পর্যায়ে আমি কিছু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়বে। আপনারা কনডেন্স মিল্ক দিয়ে রান্না করবেন, কারণ এখানে আমি আর কোনো চিনি অ্যাড করব না মিষ্টির জন্য। কনডেন্স মিল্ক দিয়ে রান্না করব, এতে টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়বে। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা সেই ড্রাই ফ্রুটগুলা। আস্তে আস্তে চারিদিকে আমি দিয়ে ছিটিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটগুলা এই লাস্টের দিকেই দিবেন, না হলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে প্রথম দিকে দিলে। আমি এটা দেওয়ার পরে দুই মিনিট মতো জাল করে নেব। জাল করা শেষ। দেখুন কতটা ঘনত্ব হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখন চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। এটা রান্না প্রায় শেষ। এবার এটা পরিবেশনের পালা। এখানে আমি একটা ডিশ নিয়ে নিয়েছি। সেমাইগুলো এখন আমি সব ঢেলে নিচ্ছি একে একে। আস্তে আস্তে ঢালতে হবে যাতে বাইরে না পড়ে যায়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আর কালার দেখে বোঝা যাচ্ছে কতটা এটা মজাদার হবে। আর ঘনত্বটা কিন্তু আপনারা দেখলে বুঝবেন, এটা খুব বেশি লিকুইডও হবে না, আবার খুব বেশি ঘন হবে না। বেশি ঘন হলে এটা জমাট বেঁধে যাবে। আমি উপর থেকে সেই ড্রাই ফ্রুট কিছু রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর এসেছে, দেখেই খেতে মন চাচ্ছে। সামনে কিন্তু ঈদ আসছে, এটা একবার হলেও ঈদের ট্রাই করে দেখবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন, অবশ্যই ভুলবেন না। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক কাজে আসবে যদি ভিডিওটি ফলো করেন। আর এত সময় কিন্তু ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।